নমস্কার ফ্রেন্ডস, আমি দীপা। আমি আবারও ফিরে চলে এসেছি অন্য দিনের তুলনায় একটি নিউ ব্লগ নিয়ে। আমার ইউটিউব চ্যানেল যার নাম Dipa Dance zendegi। হুম, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? ভালো তো? কিন্তু আমি ভালো নেই জানো তো, আমার শরীরটা একটু খারাপ। এর আগের ব্লগও বলেছি যে আমার শরীরটা একটু খারাপ। তারপর এখানে যে রোদের টেম্পারেচারটা না, ওতে একটা হালকা লু বইছে, ওই লুয়েতে দেখা গেছে যে আমার স্কিনটা ভালো করে দেখতে হবে, এগুলো খেয়াল করলে দেখতে পাবে এগুলো কীরকম যেন একটা হয়ে যাচ্ছে। সেই কারণে শরীরটা খুব খারাপ লাগছে। তারপর আজকে কাজ আছে, অন্য মেয়েরা কাজে গেছে, প্রত্যেকে মানে আজকে একটা ব্যাচের কালকে একটা ব্যাচের কম বেশি করে আছে কাজ, বুঝতে পেরেছো তো? হুম, তো আজকে আমরা রুমেই আছি, আমি আর আমার একটা বান্ধবী দুজনা রুমে আছি, বাকি প্রত্যেকে সবাই কাজে গেছে। তো বন্ধুরা, আজকে সকালবেলা তোমাদের ব্লগটা দিতে পারিনি, ব্লগটা দিলে সকাল করে খুব ভালো হতো জানো তো। আর সকালে একটা আমাদের সাথে অন্যরকম ঘটনা ঘটেছে, অবশ্যই দেওয়াটা উচিত, কিন্তু দিইনি, কারণ কারণটা আছে, কারণটা বলা যাবে না অবশ্য, মানে বলা যাবে না এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু না বলাটা নিজেরই ভালো। হ্যাঁ, তো আসার সময় আজকে রুমে ফেরার সময় কাজ থেকে বাড়ি ফিরছি, সেই সময় আমাদের কাছকে পুলিশে বিহারে বিহার শরীফ পুলিশে ধরেছিল। কারণটা হলো আমাদের যিনি গাড়ি চালাচ্ছিলেন ড্রাইভার, এনার কিছু ভুল ছিল, হঠাৎ করে জানি না, মানে এখানে সিস্টেমগুলো সম্পূর্ণ অন্যরকম, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের তুলনায় কিছু সিস্টেম এখানে অন্যরকম আছে, যেটা ফলো মানে যারা এখানে এসছে তারা ছাড়া বুঝতে পারবে না, বুঝতে পারছো তো? হুম, তো জানি না গাড়ির যে গাড়ি তো করে গেছিলাম আমরা কাজে, সে গাড়ির আবার কোনো মানে টেম্পু টাইপের একটু, বুঝতে পারছেন তো, তো কোনো সিট বেল্ট ফিট বেল্ট নেই। তারপর উনি নাকি মানে আমাদের যিনি ড্রাইভার ছিলেন উনি ওর কী প্রবলেম এইসব আমাদের বুঝিও না, যাই হোক ড্রাইভারের লাইসেন্সে কিছু প্রবলেম আছে না গাড়ি কিছু কি করেছে, রুটের মাঝখান থেকে মানে রোডের মাঝখান থেকে গাড়ি ঘুরিয়েছে, এরকমভাবে পুলিশ ইয়ে করেছিল। তারপর আমরা যেখানে আছি সেটা হচ্ছে পাওয়াপুরি, মানে আমাদের মালিকের বাড়ি হচ্ছে, ওনার বাড়ি হচ্ছে বিহার পাওয়াপুরিতে। তো আম আমরা পাওয়াপুরিতে থাকি, পাওয়াপুরি থেকে অনেকটা দূরে থাকি, পাওয়াপুরি প্রপার পাওয়াপুরিতে না। হ্যাঁ, তো প্রত্যেকে কম বেশি করে জানো যে এখানে কিছু মানে এই বিহারে এই মানে এই আমাদের ডান্সের প্রফেশনালটা নিয়ে কিছু নোংরা কাজ হয়তো ও করেছে, তো নিশ্চয়ই তো কেউ করেছে, তা না হলেও হঠাৎ পুলিশ এত জেরাও করে কেন? নাবালিরা নাবালিকারা অনেক নাবালিকারা এসে এখানে কাজ করছিল, অল্প বয়সী মেয়েরা, হ্যাঁ, সেরকম কিছু কারণে আমি এখানে পুলিশ কিছু ডান্সারদেরকে তুলেছিল, বুঝতে পারছেন তো? সেগুলো ওয়েস্ট বেঙ্গলের আছে, তার বাঙালির মেয়ে কম ছিল, বেশিরভাগটা ছিল পাঞ্জাবের লেডিস, তারপর দিল্লি, এরকম কিছু বলছিল। যাই হোক, আজকে সকালে সেগুলো শুনলাম, আমার একটা বান্ধবী বলছিল যে এরকম রকম। তো আমাদেরকে পুলিশ ঘেরাও করে বলছে যে তোমরা এখানে কি করতে এসছো, কিসের কাজ করতে এসছো? তা আমরা যে আমরা গাড়িতে যে কজনে ছিলাম প্রত্যেকে সাবালিকা ছিলাম, ওখানে নাবালিকা বলতে কেউ ছিলাম না, প্রত্যেকে আমাদের প্রত্যেকে যথারীতি বয়স হয়েছে। এরপর আমরা কি করব না করব সম্পূর্ণটা আমাদের নিজস্ব পার্সোনাল লাইফ। হ্যাঁ, তো আমরা পুলিশের সাথে কথা বলার পর, পুলিশদেরকে ওনাদেরকে বলার পর যে আমাদের আমরা কি মানে প্রোগ্রাম, নাচের ফাংশান এসব বৃত্তান্ত বলার পর ওনারা আমাদেরকে আর জেরাও করেনি। ধরতো অবশ্যই, যদি আমাদের মধ্যে এরকম একটা অল্প বয়সী মেয়ে থাকতো, হ্যাঁ ধরতো। এরপর শোনো, আমি একটা কথা বলি, যে সবাই যে সাবালিকা হয়ে এখানে কাজে আসবে তা তো নয়। এ প্রত্যেক কিছু ফ্যামিলি এমন দেখা যায় যে কিছু মেয়েদের ফ্যামিলি প্রবলেম থাকে, ব্যাকগ্রাউন্ডের প্রবলেম থাকে, মানে বুঝতেই পারছো সিচুয়েশানটা কি, আমি যে কারণটা নিয়ে বলছি। ফ্যামিলি সিচুয়েশান খারাপ থাকার জন্য তো অনেকে কাজে আসে। আমি তো আগেও বলেছি যেখানে পেটের দায়ে লোকে আসে, কিন্তু যদি বলে এটা আমার ভালো লাগার জায়গা, তো আমি তো একদমই মানবো না যে এটা তোর ভালো লাগে বলে। আমি ডান্সটা খুব ভালোবাসি, হুম, সেই কারণে আমি বিহারে প্রোগ্রাম করতে আসি, একদমই না। দুটো পয়সা বেশি পাওয়ার জন্য ওয়েস্ট বেঙ্গল ছেড়ে, যদি তুমি বলো ইমানদারিতে সৎভাবে কাজ করবো, আমার ওয়েস্ট বেঙ্গলই পারফেক্ট আছে, বিহার একদম না। কারণটা হলো বিহারে প্রচণ্ড পরিমাণে আম যারা যারা কাজ করে প্রফেশনালরা, তারা প্রত্যেকে জানো খাটনিটা কীরকম, পরিশ্রমটা কীরকম। যারা ট্রলিতে কাজ করো তারাও জানো, যারা নাইটে স্টেজ প্রোগ্রাম করো তারাও জানো। মানে সে সন্ধ্যাবেলায় নিয়ে গেলে সকালে বাড়ি আসবে, মানে মাঝরাতে আসার কোনো ইয়ে নেই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এর থেকে অনেক শান্তি বাবা, কম টাকা রোজগার করো, এক ঘন্টার মতো, এক দু ঘন্টার প্রোগ্রাম হবে, অনেক শান্তিতে থাকো। তো এরকম কিছু হ্যারাসমেন্ট আমাদেরকে হতে হয়েছিল আজকে সকালবেলা। আমি ভাবলাম যে এটা ফেসবুকে দেবো কি, মানে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যায়, হ্যাঁ, কিন্তু করিনি। কারণটা হলো আমি বোঝাচ্ছিলাম পুলিশগুলোকে, বুঝতে পেরেছেন তো? আমি ওনাদেরকে বোঝাচ্ছিলাম যে আমাদের দোষ কোথায়, ওনাদেরকে বোঝাচ্ছিলাম বলে আর ভিডিওটা বানাতে পারিনি। হুম, তারপরে ভাবলাম রুমে এসে তোমাদের সাথে কতটা শেয়ার করব। তো যাই হোক, বিকেলে আজকে এই এখন সময় পেলাম, এখন শেয়ার করলাম। আমি শুয়েছিলাম, শরীরটা খুব ক্লান্ত। তারপর এখন রোদের টেম্পারেচারটা টেম্পারেচারটা একটু বেড়েছে। হুম, তো বুঝতেই পারছো কত মানে কত হেডেক, মানে শুধু যে মালিকের হেডেক তা না, মানে ডান্সারগুলোরও হেডেক, যারা কাজে যাচ্ছে তাদেরও হেডেক, যে ওখান থেকে কীভাবে সেফটি হয়ে নিজেদেরকে সেপারেট রেখে ওখান থেকে কাজ করে বেরিয়ে আসবো, নিজেদের নিজেদের সেফটি করে কী করে কাজ করে বেরিয়ে আসবো। তারপর আমাদের সম্বন্ধে মানুষের ভাবনা চিন্তাটা কতটা খারাপ। হ্যাঁ, এইরকম ব্যাপার, বুঝতে পারছেন তো? তা আমি তো বলতে চাই যে একদমই এরকম কিছু ব্যাপার না। যারা এরকম নোংরা কাজ করছো তারা সম্পূর্ণটা নিজেদের মান ইজ্জত বজায় রেখে নিজেদেরকে আলাদাভাবে সরিয়ে এই দুনিয়া থেকে নিজেরা করো, যাতে লোকে থেকে বুঝতে পারে ঠিক আছে আমাদের সাথে ওদের কোনো কম্পেয়ার করা যাবে না, কারণটা হলো ওরা আলাদা আমরা আলাদা। সরি, কম্পেয়ার করা যাবে না, কম্পেয়ার অবশ্যই করতে হবে, কারণ আমরা ডান্সের কাজ করি, তোমরা কি খারাপ কাজ করো যার জন্য তোমাদেরকে পুলিশ হাতে হ্যারাসমেন্ট হতে হয় তোমাদের পুলিশের কাছে। হ্যাঁ, তোমাদের জন্য চারটে মানুষ এরকম হ্যারাসমেন্ট হবে এরকম তো না। আমি সেসব মেয়েদের জন্য বলবো এমন কিছু কাজ করো যাতে অন্যদেরকে হ্যারাসমেন্ট না হতে হয়, তোমাদের তাগিদাতে আমাদেরকে বেশি ইয়ে হতে হয়, হ্যারাসমেন্ট হতে হয়। তো যাই হোক বন্ধুরা, আমি আবার ব্লগটা একটু বেশি বড় হয়ে গেছে, আবার পরের ব্লগে আমি বলবো আমার মনের কথা, আমাদের সমস্যার কথা। হ্যাঁ, টাটা।